আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। যারা সহজ সহজ এবং মজার নাস্তা তৈরি করতে চান তাদের জন্য আমি চেষ্টা করি বিভিন্ন ধরনের সহজ সহজ রেসিপি দেখানোর জন্য। আজ সেরকমই খুবই অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজ একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। তবে এটা খেতে কিন্তু খুবই মজার হয়। বাসায় হঠাৎ করে মেহমান চলে আসলে বা বিকেলে চায়ের সাথে এটা সার্ভ করতে পারেন। এগুলোকে ভাজা কেক বা ফ্রাইড কেকও বলতে পারেন। মজার এই নাস্তাটা কিন্তু আপনার দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। আমি আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে একটা বড় বোলে একটা ডিম ভেঙে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ আর ওয়ান থার্ড কাপ পাউডার চিনি। চিনিটাকে আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে নর্মাল চিনিটা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে একটু মিক্স করে নিতে সময় বেশি লাগবে। আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স, এতে ডিমের গন্ধটা আসবে না, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এখন এই সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু যখন খুব ভালোভাবে মিশে গিয়েছে, এখন এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। আপনারা চাইলে এখানে সাদাটা ইউজ করতে পারেন ময়দার পরিবর্তে। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কিন্তু এটার টেস্ট আরও অনেক বেশি ভালো আসবে, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। আর হাফ চা চামচের একটু বেশি দিয়ে দিয়েছি বেকিং পাউডার। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। তবে এই ডোটা খুব বেশি শক্ত হবে না, একটু লিকুইডই হবে ডোটা। আমি হ্যান্ড উইস্কটা রেখে হাত দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা এখন তৈরি হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু বেশ স্টিকি, খুব বেশি শক্ত হয়নি। এটা টেক্সচারটা কিন্তু এরকমই হতে হবে। এখন নাস্তাটা ভেজে নেওয়ার পালা। সবগুলো ফ্রাইড কেক যেন একই সাইজের হয় সেজন্য এখানে একটা চামচ নিয়ে নিয়েছে, এটা এক টেবিল চামচের মাপের। আর এই চামচের মাপে আমি সবগুলো তৈরি করে নিব। যেহেতু ডোটা অনেক বেশি স্টিকি, আমি হাতে এবং চামচে কিছুটা তেল লাগিয়ে নিয়েছি যেন ডোটা হাতের সাথে বা চামচের সাথে লেগে না যায়। এখন চামচের মাপে আমি কিছুটা করে ডো নিয়ে নিচ্ছি। আর এখানে চুলা আগে থেকে প্যানে কিছুটা তেল নিয়ে নিয়েছি। তেলটাকে খুব বেশি গরম করিনি, একদম হালকা গরম তেল এগুলোকে দিতে হবে। এ পর্যায়ে আমি চুলার আঁচটাকে একদম লোতে রেখেছি। এখন সবগুলোকে চামচের মাপে উঠিয়ে একটা একটা করে দিয়ে নিচ্ছি যতগুলো সম্ভব। বেশ কিছু একসাথে দিয়ে নিয়েছি। এখন চুলার আঁচটাকে কিছুটা বাড়িয়ে নিচ্ছি। খুব বেশি আঁচে এগুলোকে ভাজা যাবে না। চুলার আঁচটাকে মোটামুটি মিডিয়াম লোতে রেখে একটু সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে। আর আমি এগুলোকে একটু ছোট ছোট করেই তৈরি করছি, খুব বেশি বড় করে তৈরি করছি না। তবে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে এটাকে তৈরি করে নিতে পারেন। আর কোনো চামচের সাহায্যে তৈরি করতে না চাইলে হাতের মাপেও কিন্তু কিছুটা করে উঠিয়ে উঠিয়ে তেলের মধ্যে দিয়ে দিলেও এটা সুন্দর বলের মতো হয়ে যাবে। এগুলো কিন্তু ফুলে বেশ অনেকটাই বড় হয়ে এসেছে। এখন এগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি আর দুই তিনবার এভাবে উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। তাড়াহুড়ো করে ভাজা যাবে না, কেননা এগুলোতে খুব দ্রুত কালার চলে আসে। একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি।
এতে উপরটা অনেক বেশি মুচমুচে হবে। এই ভাজা কেকগুলো তৈরি হতে কিন্তু মাত্র দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগে। চা হতে হতেও এটা তৈরি হয়ে যাবে। এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছে আর একইভাবে বাকিগুলো ভেজে নিব। এখন ওপরে কিছুটা পাউডার চিনি ডাস্ট করে এটাকে গরম গরমই সার্ভ করব। রেসিপিটা আপনারাও ট্রাই করতে পারেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। ট্রাই করলে আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর আমার আজকের রেসিপিটি কোথাও যদি আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।